ও মিটু, সোনা রে, সোনা রে, সোনা রে, আয় না, আর চলে এসো, ঘুমিয়ে পড়ি, চলে এসো, চলে এসো, ঘুমিয়ে পড়ি, চলে এসো, আর যায় না, আর বাইরে যায় না, চলে এসো, ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, এসো, বাইরে মশা আছে, চলে এসো। চুমা, আহারে কি গরম লেগেছে আমার ছানার, কি গরম লেগেছে, কি গরম লেগেছে, কি গরম লেগেছে। ও না না, কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না সোনা। কি আছে ওদিকে, কি আছে? লাইট অফ করে দি। এবার বন্ধ করে দিচ্ছি, এবার পাখা বন্ধ করে দিচ্ছি। তোমার হাওয়া খাওয়া হয়ে গেছে তো? আহারে আহারে আরে, কি হয়েছে সোনা? আস না, আয় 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 আয়, মিটু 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 মিটু, ও মিটু, আয় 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 আয়, সোনা সোনা, পাপা পাপা, আহারে আহারে, কোথায় যাচ্ছ? মিটু মিটু, মানে কি যে খেলা করবে। ওটা মুখে থেকে ফেলো, ওটা মুখে থেকে ফেলো, ওটা মুখে থেকে ফেলো। উল্টা পাল্টা সারা দিন খালি খুঁটে খুঁটে গিলবে। হ্যাঁ ফেলে দিয়েছি, কি করছে দেখো। আরে ব্যথা লাগবে সোনা, সোনা সোনা, কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না। উফ, এমন ময়ূর দিব না ধর। আমি লাইট অফ করে দিচ্ছি, লাইট অফ করে দিচ্ছি।